আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আজকে আমরা ভিডিও করতেছি ভুট্টা ফার্মেন্টেশন কিভাবে করি এটা দেখানোর জন্য। এই ভুট্টা ফার্মেন্টেশন মূলত একটা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া তৈরি হয় ভুট্টা ফার্মেন্টেশনের মাধ্যমে। ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ার খাওয়ার পরে মুরগির খাবারের যে মানে একটা যে আগ্রহ এবং রুচি কিভাবে থাকে এটা আপনাদের আমি দেখাবো, দেখবেন আপনারা। ভুট্টা ফার্মেন্টেশনের ভিতরে আমরা পানি দিচ্ছি, এখানে মূলত খাবার বানাবো আপনারা না গিয়া চার কেজি চার কেজি খাবার বানাবো। এইখানে চার কেজি খাবারের ভিতরে ফিফটি পার্সেন্ট পানি দেওয়া লাগবে, ফিফটি পার্সেন্ট পানি দেওয়া লাগবে, লবণ দেওয়া লাগবে, সয়াবিন দেওয়া লাগবে, তারপরে দেওয়া লাগবে ভুট্টা, আমাদের যে ভুট্টার যে পাউডার আছে এই ভুট্টা পাউডার। আর ভুট্টা পাউডার কিন্তু আপনার একবারে যে ওই দানা দানা নেবেন তাহলে কিন্তু হবে না, ভুট্টা পাউডার দানা দানা নিলে হবে না, তাতে আপনার হজমের সমস্যা হবে। এই এই ফার্মেন্টেডের মাধ্যমে এটা পচে মানে পচে যায়, যে পেটের ভিতরে যে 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 কাজটা হওয়ার কথা সেটা আমরা বাইরে ফার্মেন্টেডের মাধ্যমে করে নিতেছি, যাতে পেটে যাওয়ার পরে অণুজীবের মাধ্যমে পুষ্টি গুণাগুণটা পুরা পেটের ভিতরে চলে যাবে এবং বাকিটা বা বাথরুম হয়ে পায়খানা দিয়ে বাইরে হয়ে যাবে। অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট হজম হয়ে যায়, যেটা ফিডে হজম হয় না, যার কারণে ফিডের ওয়েবসাইটটা একটু কম আর ভুট্টা ফার্মেন্টেশনের ওয়েবসাইটটা অনেক বেশি, আর ভুট্টা ফার্মেন্টেশনের প্রোটিনও বেশি। ভুট্টা ফার্মেন্টেশনের প্রোটিন কতটুকু আছে আমি আপনাদের দেখাই। এই হয়েছে ভুট্টা ফার্মেন্টেশনের ল্যাব টেস্ট, দেখেন। তা ভুট্টা ফার্মেন্টেশনের ল্যাব টেস্টের ভিতরে এখানে রেজাল্ট আছে আমাদের পঁচিশ পার্সেন্ট পঁচিশ পয়েন্ট সিক্সটি। আর এইটা নেওয়ার ক্ষমতা এই জন্যই, কারণ এরা ঘুমায়, ঘুমানোর কারণে এদের স্ট্রোক বা বা আপনার দৌড়োদৌড়ি লাফালাফি করে না, এই জন্য এদের স্ট্রোকটা হয় না, আর শরীরটা ঠান্ডা থাকে। যেমন আমরা মানুষ যেমন পান্তা ভাত খেলে পরে আমাদের শরীরের ভিতরে একটা ঠান্ডা অনুভব করি, মুরগিগুলো এরকম এই ফার্মেন্টেড একটা পান্তা খাবারের ভিতর, পান্তা খাবারের মতোই। যাই হোক, আমরা ভুট্টা দিব পরিমাণ মতো, আর সয়াবিনও দেবো পরিমাণ মতো। এখানে বায়োটিক, আমাদের নিজস্ব তৈরিকৃত বায়োটিক, এটা মূলত বাইরের ইম্পোর্ট করা মেডিসিন। এই ইম্পোর্ট করা মেডিসিন পঁচিশ ছাব্বিশটি আইটেম, এইগুলোর সমন্বয় মিক্সার করে রিমিক্স তৈরি করে একটা মেডিসিন তৈরি করা হয়েছে, আর না তৈরি করা হয়েছে বায়োটিক। সেটার নাম আমি দিছি বায়োটিক, কারণ বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেডিসিন আছে, এই নামে কোনো মেডিসিন নাই, যার জন্য ঠিক। তারপরে ইস্ট, তার সাথে দিছি আমরা সীতাগুড়, সীতাগুড় দিছি, আর পরিমাণে পরিমাণ মতো লবণ দিছি। টু পার্সেন্ট লবণ দেওয়া লাগবে, টু পার্সেন্ট লবণ দেওয়া লাগবে আপনার খাবার যতটুকু তৈরি করবেন। তারপরে ভুট্টা সয়াবিন বায়োটিক। আমরা এখন পর্যন্ত এইখানে মুরগিকে আমরা যে আগে যে পরিমাণে ওষুধ খাওয়াইতাম, নতুন মেডিসিন তৈরি করার পরে আমাদের আগের মতো ওই ওষুধগুলো লাগে না। আমরা আগে আপনার এই অ্যামোটিস, হিস্টাসিন, নাপা, তারপরে আপনার এই এই ওষুধগুলো আমরা ব্যবহার করতাম মুরগির জন্য, যাতে মুরগি ঠান্ডা এবং পাতলা পায়খানা লাগে না। অথচ দেখেন এই মুরগির বয়স কতদিন হয়ে গেছে, এই আধা ভাঙ্গা আধা ভাঙ্গা ট্যাবলেট আছে, এইগুলো লাগে না, কারণ আমরা মেডিসিনের ভিতরে অলরেডি আপডেট করছি। মেডিসিন আমরা আপডেট করার পরে এর পায়খানা অনেক ভালো, আর মুরগির আপাতত ঠান্ডা নাই বললেই চলে। নাপা মাত্র তিন পিস খাওয়াইছি, আর হিস্টাসিন প্রথম কয়েকদিন খাওয়াইছি, আর অ্যামোটিস খাওয়াইছি প্রথম দুই তিন দিন অ্যামোটিস খাওয়াইছি, কিন্তু এখন লাগে না। এখন আমরা মেডিসিনটা আপডেট করছি। আপডেট করার পরে এর পায়খানার পরিস্থিতিটা আপনাদের একটু দেখাই, পায়খানাটা কেমন আছে। আচ্ছা, এই পায়খানাটা আপনারা দেখেন, বলেন আপনারা যে পায়খানাটা কি ভালো না খারাপ। আচ্ছা, এইখানে আরও দেখাই এই মুরগির যে পায়খানা, দেখেন আপনারা পায়খানাটা মোটামুটি আল্লাহর রহমতে অনেক ক্লিয়ার পায়খানা। দেখেন আমাদের যে মুরগিগুলা খাবারের রুচি পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে মুরগির খাবারের রুচি, প্রত্যেকটা মুরগির খাবারের রুচি অনেক ভালো রুচি।
দেখেন এদের পায়খানার পায়খানাগুলো দেখেন, পায়খানা অনেক ফ্রেশ এবং ভালো। আমরা এই জন্য আর কোনো মুরগি ঠান্ডা নাই, মোটামুটি মুরগির কোনো ঠান্ডা নাই। মুরগি আল্লাহর রহমতে সুস্থ সুস্থ আছে, সুস্থ আছে, মুরগির কোনো ঠান্ডা নাই, আর পায়খানা কোনো মুরগির খারাপ নাই। আপনারাই দেখেন, আমি আপনাদের পুরা ভিডিওটা দেখাই দিলাম। মুরগি মোটামুটি ছয়শো গ্রাম আছে। আজকে পনেরো দিন বয়স, সকালবেলা সকাল আটটা সরি বারোটা বাজে, বারোটা বাজে, বারোটা, সকাল বারোটা সাড়ে বারোটা এরকম হবে। তা যাই হোক, আমরা এই পায়খানা পুরো দেখাই দিলাম যে আমাদের হিস্টাসিন, নাপা, অ্যামোটিস এই জাতীয় কোনো ওষুধ ব্যবহার করি না, যার জন্য এখন গ্রোথ আরও দ্রুত আরও দ্রুত আমাদের গ্রোথ আসতেছে, আর মুরগির রেজাল্ট আরও অনেক ভালো। আর এটার মেডিসিনটা আপডেট করছি, আগের যে বায়োটিক ছিল সেই বায়োটিক বর্তমানে অনেক আপডেট করছি। আপডেট করার কারণে যার জন্য মুরগির খাবারের রুচি বেড়ে গেছে, অনেক রুচি বেড়ে গেছে, এদের খাবারের রুচি বেড়ে গেছে অনেক, এবং চাহিদা বেড়ে গেছে খাবারের। আর দ্রুত ওজন আসতেছে, পনেরো দিন শেষে মুরগির ওজন ছয়শো গ্রাম। আচ্ছা, এখন আমরা এখানে ভুট্টা এবং সয়াবিন দিয়ে দেবো। আচ্ছা, ভুট্টা সয়াবিন আমরা দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো ভুট্টা। আচ্ছা, তাহলে আমরা সয়াবিন এবং ভুট্টা দিয়ে দিছি। এখন এখানে কথা হচ্ছে যে আমরা কতটুকু সয়াবিন এবং কতটুকু ভুট্টা দিছি, এটার একটা ক্যালকুলেশন আছে যে আমাদের সয়াবিনে কতটুকু প্রোটিন এবং কতটুকু ক্যালোরি আছে, ভুট্টার ভিতরে কতটুকু ক্যালোরি, কতটুকু প্রোটিন এবং কতটুকু কার্বোহাইড্রেট আছে, এটা হিসাব কিতাব করে মাপার পরে ক্যালকুলেশন করে তারপরে দেওয়া লাগবে। তাছাড়া যদি আপনি কম দেন তাহলে মুরগির গ্রোথ কম আসবে, আবার যদি বেশি দেন তাহলে আপনার মুরগি হিট স্ট্রোক করবে এবং মুরগি আপনার রক্ত অবশ্য হবে, সেই ক্ষেত্রে পাতলা পায়খানা বদহজম হবে, মুরগির ওজন ভালো আসবে না। যাই হোক সুপ্রিয় দর্শক, কিভাবে তৈরি করে এটা আমরা দেখাই দিলাম যে আমাদের এইভাবে তৈরি করে তৈরি করার পরে আমরা এটা ভুট্টা ফার্মেন্টেশনটা তৈরি করার পরে আপনার ড্রামের মুখ আটকায় রাখবো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা আটকায় রাখার পরে তারপর আমরা এটা ড্রামের মুখ বন্ধ করে দেবো। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। সবসময় ভালো থাকুন। খোদা হাফেজ।